আর জায়গাটি হচ্ছে চেস্টার শহরের একদম মাঝামাঝি। এখানে আসলে আমি চেস্টার টাউন সেন্টার থেকে যেখানে যে একটা গ্রেহাউন্ড রিটেল পার্ক আছে, তো ওদিকে যাচ্ছিলাম, আমার কিছু প্রয়োজন ছিল। সো আমি আসলে সবসময় যেটা পছন্দ করি সেটা হচ্ছে আপনার যে ওদের যে ক্যানাল সাইডটা আছে, সাইডটা খুব সুন্দর এবং এর মধ্যে কিছু এরিয়া আছে লাইক আপনাকে একটা এমন একটা অনুভূতি দেবে যে আপনি লাইক পাহাড়ের ভিতর দিয়ে আপনি হেঁটে চলছেন। আশেপাশে সব কিছু সবুজ, বিভিন্ন ধরনের, স্পেশালি because কারণ এটা হচ্ছে সামার সিজন। সো সামার এই সিজনে চারিদিক এমনিতেই হচ্ছে সবুজ হয়ে থাকে। আর ব্রিটিশরা হচ্ছে তাদের প্রকৃতিকে, এনভায়রনমেন্টকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তারা এনভায়রনমেন্টকে রক্ষার জন্য এটা লাইক আমার কাছে অনেকটা এরকম মনে হয় যে আমরা যেমন, আমরা এশিয়ানরা যেরকম আমাদের এশিয়ান স্পেশালি সাউথ এশিয়ান বলা উচিত, সাউথ এশিয়ান যেরকম আমাদের বাচ্চাদেরকে আমরা আদর যত্ন করে রাখি, অনেক করে রাখি, আর ওরা হচ্ছে ব্রিটিশরা হচ্ছে ওরা নেচারকে ওইভাবে সংরক্ষণ করে। ওরা ডেভেলপমেন্ট এবং নেচার দুইটাকে ওরা সবসময় কম্বাইন করে ওরা অগ্রসর হওয়ার চেষ্টা করে। তো জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা এবং আমার খুবই একটা পছন্দের একটা জায়গা। আমি যখনই সময় সুযোগ পাই এদিক দিয়ে হাঁটি, কিন্তু ইদানিং তো এখন আসলে জব করার পরে সময় আসলে এভাবে পাওয়া যায় না। আর সময় পেলেও দেখা গেছে পুরো সপ্তাহের যত কিছু বাকি থাকে ওই ছুটির ওই দিনগুলোতে আসলে ওগুলো করতে করতে শেষ হয়ে যায়। তো তার জন্য আসলে এভাবে অতটা ঘোরা হয় না। তারপরও যেহেতু গতকালকে ছুটি।